হ্যালো, আচ্ছা, আমরা অনেক মজার গান বা অনেকের পছন্দের গান পরিবেশন করলাম। তো যেহেতু শেষ রাত, আমরা আসলে অনেক রাত হয়েছে, সো সবারই একটু কষ্ট, সো আমরা তাড়াতাড়ি শেষ করবো।
শান্ত।
মিলনটা আমি আসলে দিলাম না, এত তাড়াতাড়ি দিতেও চাইলাম না। আপনারা যারা আসুন বাড়িতে, আমি অনুরোধ করবো আপনারা পরবর্তীতে মিলনটা দিবা। তো এখন মিলনটা দিলে আসলে ভাল লাগতো না। আমরা দুইটা গান পরিবেশন করবো এখনের যেটা নিয়ম নিয়ম অনুযায়ী। তো আপনারা মিলনটা দিবা পরবর্তীতে। আমরা ভাল লাগছে আজকে আইয়ারি অলি অলি দিদির হলুদ সন্ধ্যায় শুভেচ্ছা জানাই দিদি, দিদির লাগি আসলে শুভকামনা, নতুন জীবন সুখের হোক। তো আপনারা যারা আছেন অবশ্যই আমরা সহযোগিতা করতে পারেন। আর দুইটা গান চেষ্টা করবো। তো পরবর্তীতে আপনারা পরের গানগুলা দয়া করে একটু কষ্ট করে করবা। গো ভাইজনা রে শ্যামের বাসি, জয় রাধা বলিয়া, ওরে ও রে শ্যাম চান্দের বাসি, কই বিনয় করিয়া। ওরে বাইজনা রে শ্যামের বাসি, জয় রাধা বলিয়া, বাইজনা রে হয় বাইজনা রে শ্যামের বাসি, জয় রাধা বলিয়া।
জনারে শ্যামের বাসি জয় রাধা বলিয়া,
আয় রে শ্যাম চান্দের বাসি, কই বিনয় করিয়া। আয় রে
আওয়ে রে শ্যামে চাঁদের বাসি কয়ে বিনয় করি।
হয় কই বিনয় করিয়া, কই বিনয় করিয়া,
আরে কয়ে বিনয় করিয়া, কয়ে বিনয় করিয়া,
হয় কই বিনয় করিয়া, কই বিনয় করিয়া,
আরে কয়ে বিনয় করিয়া, কয়ে বিনয় করিয়া,
রেশম চান্দের বাসি কই বিনয় করিয়া,
আর রেশমে চাঁদের বাসি কয়ে বিনয় করিয়া,
বাইজনা রেশমের বাসি জয় রাধা বলিয়া,
আর ভাই জোনা রেশমের বাসি জয় রাধা বলিয়া,
রেশম চান্দের বাসি কই বিনয় করিয়া, ওই
ও রেশমে চাঁদের বাসি কয়ে বিনয় করিয়া,
একা কুঞ্জে শুয়া থাকি নিশিগত হইয়া,
আরে কাকুঞ্জে শুইয়া থাকি নিশিগত হইয়া,
একা কুঞ্জে শুয়া থাকি নিশিগত হইয়া,
আরে কাকুঞ্জে শুইয়া থাকি নিশিগত হইয়া,
আমি শুইলে স্বপন গো দেখি নিদয়া বন্ধুয়া,
আমি শুইলে স্বপন দেখি নিদয়া বন্ধু,
ও আমি শুইলে স্বপন গো দেখি নিদয়া বন্ধুয়া,
আমি শুইলে স্বপন গো দেখি নিদয়া বন্ধু,
নিদয়া বন্ধুয়া, নিদয়া বন্ধুয়া,
আর নিদয়া বন্ধু, নিদয়া বন্ধু,
আমি শুইলে স্বপন গো দেখি নিদয়া বন্ধুয়া,
বন্ধু, আমি শুইলে স্বপন গো দেখি নিদয়া বন্ধু,
হর পুরুষ ভ্রমরা জাতি কঠিন তার হিয়া,
আর পুরুষ ভ্রমরা জাতি কঠিন তার হিয়া,
হয় পুরুষ ভ্রমরা জাতি কঠিন তার হিয়া,
আর পুরুষ ভ্রমরা জাতি কঠিন তার হিয়া,
তো সরল গো জাতি তাকে দুঃখ সয়া,
আরে মেয়ে তো সরল গো জাতি তাকে দুঃখ সইয়া,
হয় তাকে দুঃখ সয়া, তাকে দুঃখ সয়া,
আর তাকে দুঃখ সইয়া, তাকে দুঃখ সইয়া,
হায় মে তো সরল গো জাতি তাকে দুঃখ সয়া।
আর খেয়ে তো সরল গো জাতি তাকে দুঃখ সইয়া।
হয় ভাই বেড়াধার মন বলে মনেতে ভাবিয়া,
আর ভাই বেড়াদার মন বলে মনেতে ভাবিয়া।
হয় ভাই বেড়াধার মন বলে মনেতে ভাবিয়া,
আর ভাই বেড়াদার মন বলে মনেতে ভাবিয়া।
ওই এক গোপনে করেছিলাম ফিরি দিলাই প্রকাশিয়া,
ওই এক গোপনে করেছিলাম পিড়ি দিলাই প্রকাশিয়া।
ওই এক গোপনে করেছিলাম ফিরি দিলাই প্রকাশিয়া,
এক গোপনে করেছিলাম পিড়ি দিলাই প্রকাশিয়া।
ও তুমি দিলাই প্রকাশিয়া, দিলাই প্রকাশিয়া,
তুমি দিলাই প্রকাশিয়া, দিলাই প্রকাশিয়া।
হর গোপনে করেছিলাম ফিরি দিলাই প্রকাশিয়া।
আর গোপনে করেছিলাম পিড়ি দিলাই প্রকাশিয়া।
হয় বাইজো না রে শ্যামের বাসি জয় রাধা বলিয়া, বাইজো না রে শ্যামের বাসি জয় রাধা বলিয়া, ওই রেশম চান্দের বাসি কই বিনয় করিয়া, ও
ও রেশম চাঁদের বাসি কইবি।
কই বিনয় করিয়া, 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 ওই রেশম চান্দের বাসি কই বিনয় করিয়া, ওই রেশম চান্দের বাসি কই বিনয় করিয়া।